এখানে গরু, এই রে ভাই রাগ হয়ে গেছে আবার।
কেন
হ্যাঁ এই বাস চলে গেল পাশ দিয়ে আবার গোপাল।
কেন?
এই দেখ না, এরা ছোট ছোট মোষ।
ওই ছোট্ট ছোট্ট
এই দেখ না, দেখেছিস?
না,
খচ্চর তোরা,
কই ছোট ছোট মোচ আবার
এদের বয়স বেশি নয় তো, এরা ছোট ছোট, তোমার মতনই ছোট ছোট। দেখেছিস? ওই ওই দেখ জিব্বার দাঁতগুলো দেখেছিস গোপাল, সাদা।
আমাদের যেমন ছাদা, ওদেরও ছাদা।
হ্যাঁ ওদেরও দাঁত সাদা।
আরে গরুদের
গরুদের ওই দেখ এক করবে, গরু সরে আয়, ওই দেখ এক হচ্ছে, দেখেছিস?
বাবা এখানে দেখতে পাচ্ছ?
কোথা
এখানে দেখতে পাচ্ছ না?
কি দেখবে এখানেতে?
দেখা একবার কি করে তুললো।
এই দেখ এখানে এখানে এই দেখ একটা গরুর গাড়ি দাঁড়িয়ে আছে, দেখেছিস?
আমি ওটাও চাপবো।
না ওটা বনের ভেতরে আছে, তুমি একটা চাপলে এখানে একটা গরুর গাড়ি দাঁড়িয়ে আছে, এখানেতে গরু মোষ কত কিছু আছে।
তারা তো ওইদিকে একটুখানি
এদিকে গিয়ে কি করবি?
ভয় করছে আমার।
কেন ভয় করছে? ওরা কিছু করবে না তো, ওরা ভালো তো।
আমি আমার কাছে যাবো, আমার কাছে
হ্যাঁ আমার কাছে তুমি কি করবে?
ওকে আদর করবো।
দা মাথায় হাতগুলো কিছু করবে না, দা আসতে যাও, আমি আছি, যাও। কি তুই ফোন নিবি না কি?
কোথায় যাবো
এ কি করছে বলতো গোপাল? হ্যাঁ কি করবি তুই? হ্যাঁ কি খাবি?
বাবা? তুমি যখন বলছি
হ্যাঁ কি খাবি তুই? তুই কি খাবি?
এমন করলো
আরে থালা খচ্চর আছে, ঘুরতে দেবে।
কেন?
হ্যাঁ কি আছে বাবা? হ্যাঁ
এই দেখো, এই আমি খুব ভালোবাসছি।
কি খাবে? আমি কি এনেছি তোমার জন্য, তুমি খাবে? হ্যাঁ আমার হাতটায় কি আছে তুমি খাবে?
খড় খাবে? খড়
কেন খড় খাও, গোপাল খড় দিয়েছে না। এই তো তুই খাবি একটা? হ্যাঁ ও বাবা রাগ হয়েছে রে। না খড় খেয়ে নাও।
বড়টাকে দাও একটু খড়,
দাও গরুটাকে দাও, খাবে না, ও রাগি।
বড় হাম্বটাকে, বড় হাম্বটাকে দেবে
হুম বড়টাকে দাও।
না? না গো,
এনে ওই এনে খাবি?
এই দেখো খেয়ে নিয়েছে বাবা। আমি ধরেছি একটুখানি, আর সব গালে ঢুকিয়ে নিয়ে খেয়ে নিয়েছে।
হ্যাঁ ঢুকিয়ে নিয়েছে।
আবার কোথাতেও আছে না।
মাথা, ওর মাথায় হাত দাও, কিছু বলবে না, আমি তো হাত দিলাম। এর গায়ে হাত দাও, কিছু বলবে না, যাও একবার।
একবার তুমি আসো
আমি ফোন ধরে আছি তো, তুমি যাও, আমি হাত দিয়ে যাই।
না।
এসো এসো, এই তো এসো, এই তো।
এই দেখো,
কি খাবি বাবা? কি খাবি? আমার হাতে কি আছে?
কিচ্ছু নয়,
হ্যাঁ হাতটা খায়? হ্যাঁ
শুধু চারটে আর খাচ্ছে, চারটে আর খাচ্ছে। এই দেখো আর একটা খাও তুমি, আর একটা খাও খাও।
আমার দিকে দেখে দাও গোপাল।
না খেয়ে না, চলো গোপাল চলো আমরা বাড়ি চলে যাই এবারে।
ওকে দেবে না?
ও খায় না, ও খচ্চর, দেখবি ও দেবো, ও খাবে না, খাবি?
ওরা কি করে হাগে?
ওদের পেছন দিয়ে যেমন ওই হামবাটা করলো সেই রকম।
আর কি করে আমার নেড়া চড়ে শালা দেখেছো তোমাদেরকে?
কি খাবি তুই? আমার হাতে কি আছে? জিভটা কি নরম দেখ গোপাল।
আমি একটু হাত দেবো,
দাও হাতটা বাড়াও না, কিছু করবে না, হাত বাড়াও তুমি। এনে গোপালের হাতটা খাতো, এনে এনে কচি হাত।
মানে কামড়ে দেবে আমার হাত।
না না কামড়াবে না, ও জানে। চলো বাড়ি চলে যাই। গুজু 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 গুজু।
আমি একটু করি।
দে হাতটা তো কিছু করবে না, কামড়াবে না, ওর দাঁত নেই। দে, ও খচ্চর গুঁতিয়ে দেবে।
আর ওর
যা হাত দে,
পেছন দিকে যাবো।
পেছন দিয়ে গেলে।